চার মালিক আছেন ফ্ল্যাট ওনার তারা হলেন অভিজিৎ বক্সি বর্ণালী কর্মকার অভিষেক সরকার সুরজিত সাহা শুভজিৎ রায় অনির্বাণ মাইতি অর্পিতা ব্যানার্জি অ্যান্ড সুভাষ রায় সুভাষ রায় ইজ দি প্রোমোটার ডেভেলপার এই বাড়ি তারা একটা এগ্রিমেন্ট করেছিল সেই এগ্রিমেন্টটা হয়েছিল নাগরা বিল্ডিং কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড হ্যাভিং ইটস রেজিস্টার্ড অফিস অ্যাট যমুনানগর হরিয়ানা তারা এগ্রিমেন্ট করেছিল এগ্রিমেন্টটা কি হয়েছে এইখানে একদম স্পষ্টভাবে বলা হয়েছে দি সেকেন্ড পার্টি উইল স্টার্ট ইটস ওয়ার্ক অফ রেস্টুরেশন অব দি শিডিউল বিল্ডিং অ্যান্ড উইল কমপ্লিট রেস্ট্রেশন অফ উইদিন টু মাথ মানে শিডিউল পার্টি মানে নাগরা এরা করবে বলেছিল দ্যাট সেকেন্ড পার্টি হ্যাজ গ্যারান্টি নো হার্মাইজ অন দি বিল্ডিং উইদিন টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি দিয়ে বলছে কুড়ি বছরের মধ্যে এই বাড়ির কোনো ক্ষতি হবে না দু মাসের মধ্যে কমপ্লিট করবে দি ডিউরিং কনস্ট্রাকশন ওয়ার্ক ক্র্যাক অ ড্যামেজ শোজ দি বিল্ডিং ইট ইজ ডিউটি বাপন আমি সেকেন্ড পার্টি টু রিপেয়ার অ দিজ অ্যাজ ডি সেকেন্ড পার্টিজ ডোন কস্ট মানে এই পুরো রেসপন্সিবিলিটি নাগ্রা যে এই হরিয়ানার কোম্পানি আছে নাগ্রা বিল্ডিং কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড তাদের দেওয়া ছিল আমি অনুরোধ করবো যে আমাদের বিল্ডিং ডিপার্টমেন্টেরও আছে এই এগ্রিমেন্ট দিয়ে ফার্স্ট এর বিরুদ্ধে এফেয়ার করা উচিত যে এই কোম্পানি আমাদের তরফ থেকেও আমরা এফেয়ার করছি যে এই কোম্পানি এর এগ্রিমেন্ট নিচে যে কোনো কিছু হবে না তারপরে এই অবস্থা হয়েছে এই বাড়িটাকে তোলবার চেষ্টা করা হচ্ছে এবং হ্যাভিং উইদাউট এনি পারমিশন ফ্রম দি কেএমসি এত বড় কাজ করতে গেলে কেএমসি রিপেয়ারিং এর পারমিশন দরকার পড়ে কোনো পারমিশন ছাড়া এই নাগরা কনস্ট্রাকশন কোম্পানি তারা এই কাজ করছে যারা এই হরিয়ানার কোম্পানি উইদাউট এনি হ্যাভিং এনি পারমিশন এবং যারা পুরোটা হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি নিয়েছে এদের বিরুদ্ধে আমি ডিজিকেও বলবো এবং আমাদের যারা বাড়ির মালিক যারা এগ্রিমেন্ট করেছে

ডেভেলপারের নিজেরও এখানে একটা ফ্ল্যাট আছে এরা মিলে নাগরার সাথে বিল্ডিং কনস্ট্রাকশন কোম্পানির সাথে এগ্রিমেন্ট করেছে যে পুরো কাজটা করে দেবে এই নাগরা কনস্ট্রাকশনও তাদের রেসপন্সিবিলিটি তারা অস্বীকার করতে পারে না কারণ তারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়েছে আপনাদেরকে আমি ক্লজগুলি পরে পরে শোনালাম যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে আমার যতদূর জানা যতদূর আমি শুনতে পাচ্ছি এখানে এসে বাড়িটা সেটাও ব্যবস্থা নেবেন আপনারা দেখুন একটা অবশ্যই আমরা এখানে সব জায়গায় দেখুন কলোনিতে একটা সিঙ্গেল বাড়ি নয় কলোনিতে এইরকম প্রচুর বাড়ি হয়েছে এই বাড়ি কেবলমাত্র আমাদের মেয়রের সময় নয় আমি এখান থেকে দু সাল থেকে আমি এই কলোনির কাউন্সিলার তার আগেও বেআইনি বাড়ি হয়েছে পরেও বেআইনি বাড়ি হচ্ছে সমস্যা হলো এখানে যে এইখানে যেমন এই বাড়িটার সামনে যে রাস্তা আছে তাতে বিল্ডিং প্ল্যান স্যাংশন হয় কিন্তু এই পাশে দিয়ে গলি দিয়ে যে বাড়িতে ঢুকবেন সেখানে কারো হয়তো বারো ছটাক জমি কারো চোদ্দো ছটাক জমি বিল্ডি বাড়ির সামনে রাস্তা হলো চার ফিট সেখানে স্যাংশন দেওয়া মুশকিল হচ্ছিল তো এখন পুরসভার পক্ষ থেকে আমরা কলোনির জমিতে যাদের কম জমি আছে তাদেরকে রুল রিল্যাক্সেশন দিয়ে আমরা বলছি ভাই তোমরা স্যাংশন বাড়ি করো কমপক্ষে স্যাংশন বাড়ি করলে ওয়ার্কসম্যানশিপটা গ্যারান্টেড হবে যে বাড়িটা তৈরি হবে তার ওয়ার্কসম্যানশিপ গ্যারান্টেড হবে